আসসালামু আলাইকুম। দেখুন, আওয়ামী লীগ, যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, জামাতের সমালোচনা করতে করতে তারা কিন্তু খুবই জনপ্রিয়তা করে দিয়েছে এবং কি আওয়ামী লীগ তাদেরকে নির্যাতনও করতে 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 একটি পর্যায়ে জামাতের জনপ্রিয়তা বেড়েছে। জামাত একটি মাজলুম সংগঠন, পাশাপাশি বিএনপিও কিন্তু মাজলুম একটা সংগঠন ছিল। কিন্তু বিএনপি সেই তাদের যে জনপ্রিয়তাটা, তারা যে দেশপ্রেমিক একটা যে দল ছিল, সেটা কিন্তু 5ই আগস্টের পরে তারা কিন্তু কি বলে, এটা কিন্তু হারিয়ে ফেলেছে। কিভাবে হারালো দেখুন, আওয়ামী লীগ তো কম নির্যাতন করে নাই, বাংলাদেশ জামাত ইসলামের উপর, বিএনপির উপরে নির্যাতন কম করে নাই। কিন্তু এই দুইটা দলই যেহেতু বিগত আওয়ামী লীগ আমলে নির্যাতনের শিকার বেশি হয়েছে, আর তৎকালীন সময় কিন্তু এই 15 বছরে মানুষ কিন্তু এই দুইটা দলকে সাপোর্ট করেছে বেশি। কিন্তু 5ই আগস্টের পরে কিন্তু দেখা গেল কি পরিস্থিতি পুরাই ভিন্ন হয়ে গেল। কি ভিন্ন হলো সেটা হচ্ছে যে বিএনপি যখন চাঁদাবাজিতে একবারে একাকার, খুন খারাপিতে একাকার, আর অন্যদিকে জামাত কিন্তু তাদের সে নির্যাতন তো তারা হয়েছে, তারা সমালোচনার শিকার হয়েছে, পাশাপাশি জামাত দেখুন তাদের কিন্তু সেই ঐতিহ্য ধরে রেখেছে। কি সেই ঐতিহ্য? তারা কিন্তু সেই সমালোচনার মুখেই তারা এখনো আছে, এখনো তারা নির্যাতনের শিকার এখনো হয়, কিন্তু জামাতের জনপ্রিয়তা কমেনি, জামাতের জনপ্রিয়তা আরো বেড়েছে। সেটা কিন্তু তারা ধরে রেখেছে জামাত ইসলাম, কিন্তু বিএনপির সেটা কিন্তু হয়ে ওঠেনি। আর আরেকটা বিষয় হচ্ছে যে দেখুন, বিএনপি আদৌ ক্ষমতায় যেতে পারবে কিনা এটা নিয়ে বর্তমানে গণনা চলতেছে বা ভোটাভুটি চলতেছে, অনলাইনে জরিপ করা হচ্ছে যে বিএনপি যে আসলে আদৌ কি ক্ষমতায় যেতে পারবে আসলে নাকি যেতে পারবে না, এমনই জরিপ চলছে। তো এখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি, এমন জরিপে উঠে আসছে। আবার বিএনপির নেতাকর্মীরা বলছে যে জামাত যতই জরিপ করুক বা জামাতের পক্ষ হয়ে যারাই জরিপ করুক যে জামাত ইসলাম ক্ষমতায় যেতে পারবে না, এই জরিপে অনলাইন প্ল্যাটফর্মে জরিপ করে দেখা যায়। তো এখন কথা হচ্ছে যে বিএনপি নাকি ক্ষমতায় যাবে, বিএনপি নেতাকর্মীরা সেটা বলছে।
তো আসলে কি এটা সত্য নাকি মিথ্যা? দেখুন, এখন যে বর্তমানে নতুন করে যে বাংলাদেশ জামাত ইসলামের ব্যাপারে বিএনপি এত সমালোচনা করতেছে, তাদের নেতাকর্মীদেরকে একের পর এক হুমকি ধামকি দিচ্ছে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উপরে হামলা করা হচ্ছে, তাদেরকে কোপানো হচ্ছে, হ্যাঁ, তারপর বিভিন্ন ধরনের হেনস্থার শিকার তারা হচ্ছে, বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা, নেতারা, তারপর ইসলামী ছাত্র শিবিরের, তো তারা তো হচ্ছে বিএনপির হাতে, বিএনপির কিছু অংশ নেতাকর্মীর হাতে হচ্ছে না, কিন্তু বদনামটা কিন্তু পুরা দলের হচ্ছে, বিএনপি নামক পুরা দলটির বদনাম হচ্ছে এবং জনাব তারেক রহমানের এখানে বদনাম হচ্ছে। তো বিএনপি যত সমালোচনা করুক, যাই করুক না কেন, সমালোচনা করতে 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 বাংলাদেশ জামাত ইসলামকে একটি পর্যায়ে ক্ষমতায় নিয়ে যাবে। বিএনপি বাংলাদেশ জামাত ইসলামকে ক্ষমতায় নিয়ে যাবে সমালোচনা করতে করতে। তো এখন কিন্তু পজিশনটা এরকম হয়েই খাড়িয়েছে, যতই জামাতের উপরে নির্যাতন করতেছে, জামাতের জনপ্রিয়তা ততই বাড়তেছে। বিগত আমলগুলোতে আমরা দেখলাম যে না, বাংলাদেশ জামাত ইসলাম তারা ধৈর্যের পরীক্ষা দিয়েছে, তাদের 11 জন, হ্যাঁ 11 জন সম্ভবত, যদি ভুল না করে থাকি, বাংলাদেশ জামাত ইসলামের 11 জন শীর্ষ নেতাদেরকে শেখ হাসিনা ফাঁসি দিয়ে মারল, শেখ হাসিনা ফাঁসি দিয়ে মারছে। বাংলাদেশ জামাত ইসলাম ধৈর্যের পরীক্ষা দিয়েছে, ইমানের পরীক্ষা দিয়েছে। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা কি করতেছে? তারা পরিচয় দিচ্ছে তারা চাঁদাবাজ, তারা রাহাজারি করে, তারা খুন খারাপি করে, মার্ডারের সাথে জোট, তারা তাদেরকে পরিচয় তারা নিজেরা করতেছে। তো এ হচ্ছে কথা যে দেখুন, সমালোচনা করতে করতে ক্ষমতায় নিয়ে যাবে এক কথাই, সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামকে বিএনপি নিয়ে যাবে। তো এমনই বক্তব্য করেছেন যে আব্দুল হালিম সাংবাদিক এবং লেখক, তিনি বলতেছেন যে আওয়ামী লীগ জামাতকে নির্যাতন করতে করতে জনপ্রিয়তা বাড়িয়েছে, আর বিএনপি সমালোচনা করতে করতে ক্ষমতায় নিয়ে যাবে বাংলাদেশ জামাত ইসলামকে। তাই এখন দেখা যাচ্ছে, আর তার এই কথার সাথে পুরোপুরি মিলে যাচ্ছে বাস্তবতা। কেউ এটা অস্বীকার করতে পারবে? কেউ পারবে না। এই কথার সাথে অন্তত আমি একমত। কেউ দ্বিমত পোষণ করতে পারে, কিন্তু আমি এর সাথে একমত। অবশ্যই বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা হয়ে উঠবে, আর যদি না যেতে পারে তার পেছনে যে কোনো একটা চক্রান্ত থাকবে, অবশ্যই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ বিষয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।